Hello crazy people, welcome to our channel Tech Buzz. স্বাগতম টেকবাজের নতুন একটি টেক ভিডিওতে। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আমরা Samsung মোবাইলগুলোতে আমাদের সিক্রেট অ্যাপসগুলো বা আমরা যেসব অ্যাপসগুলো সবাইকে দেখাতে চাই না বা যেসবগুলো আমরা লুকিয়ে রাখতে চাই সেই সকল অ্যাপগুলো আমরা কীভাবে সবার সামনে থেকে লুকিয়ে রাখবো বা হাইড করে রাখবো। শুধুমাত্র আমরা যখন আমাদের প্রয়োজন হবে তখন সেটা আমরা ইউজ করব এবং যখন আমরা সেটা কাজ করব না বা সে অ্যাপটি ইউজ করব না তখন সেটি হাইড হয়ে যাবে, শুধুমাত্র আমরাই বের করতে পারবো। ওকে, তো বেশি কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে আমরা একটি অ্যাপস হাইড করতে পারবো। এক না, আপনি যে কয়টি ইচ্ছা হাইড করে রাখতে পারবেন, আপনার প্রয়োজন মতো সেটি আনহাইড করে আপনি ইউজ করতে পারবেন, দেন পরবর্তীতে আবার আপনি হাইড করে রাখতে পারবেন যাতে অন্য কেউ সেই অ্যাপটি আপনার মোবাইলে খুঁজে না পায়, বা যখনই আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা কেউ অন্য কেউ সেই অ্যাপটি খুঁজবে সে পাবে না, শুধুমাত্রই আপনি সেটি খুঁজে বের করতে পারবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা এই যে উপরে যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে সার্চ অপশনটি, এই যে এই সার্চ অপশনটিতে আমরা জাস্ট সার্চ অপশনের ডান পাশে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন আছে। তো আমরা কী করব, জাস্ট এই থ্রি লাইনে একটা ক্লিক করব। ওকে, হচ্ছে সেটিংসের, তো আপনারা কি করবেন, জাস্ট সেটিংসে একটা ক্লিক করবেন। ওকে, তো সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে হাইড অ্যাপস। আমি আপনার মার্ক করে দেখিয়ে দিই। দেখেন হাইড অ্যাপস বলে একটা অপশান এখানে আছে, তো আমরা জাস্ট হাইড অ্যাপসে একটা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে হাইড অ্যাপসের একটি অপশান চলে আসছে। তো আমি এখান থেকে যে অ্যাপগুলো সিলেক্ট করব সেই অ্যাপগুলো সবগুলোই হাইড হয়ে যাবে। তো আমি আপনাদের একটু হাইড করে দেখাই আর কি। তো আমি উপরে যে ভিপিএনটা আছে ভিপিএনটা সিলেক্ট করলাম, অ্যান্ড আমার যে ক্যানভা যেটা আছে ক্যানভাটাকে সিলেক্ট করলাম। জাস্ট দুইটা আমি সিলেক্ট করে জাস্ট আপনাদের দেখাচ্ছি যেটি কাজ আসলে প্রপারলি করে কিনা। ওকে, তো আমরা জাস্ট ডানে ক্লিক করব। একেবারে লাস্ট অপশানে দেখতে পাচ্ছেন এখানে ডান আছে, আমরা জাস্ট ডানে একটি ক্লিক করে দিব। ওকে, ডানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কি হাইড করছিলাম, ভিপিএনটা অ্যান্ড ক্যানভাটা। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কোথাও কোনো অ্যাপস নাই, ক্যানভা নাই, ওকে, কোথাও নাই, দেখতে পাচ্ছেন? আমি ভালো করে দেখাই, এখানে কোনো ক্যানভা নেই, এখানে কোনো ভিপিএনও ক্যানভা নেই, এখানে কোনো ভিপিএনও ক্যানভা নেই। ওকে, তো আমরা সেই অ্যাপসটি খুঁজে পাবো কীভাবে? ওকে, তো আমরা জাস্ট এই সার্চ অপশানে এসে লিখবো কি ক্যানভা। ওকে, তো দেখেন আমি ক্যানভা লেখার সাথে সাথেই অ্যাপটি এখানে চলে আসছে। আপনি ক্লিক করলে আপনি অ্যাপটি ইউজ করতে পারবেন। এখন আপনারা বলতে পারেন যে এখানে সার্চ করলে চলে আসতেছে, তাহলে আমি হাইড করে লাভ হলো কি? ওকে, তো তারও সমাধান আছে। আপনারা যখন এই সার্চ করলে আসবে না, এই হাইট যখন আপনি শো হবে না, হাইটটা শো না করতে চান, তাহলে কি করতে হবে, এই যে সার্চ অপশানে এসে সার্চ অপশানে ক্লিক করবেন। এবার এখানে যে থ্রি লাইনটা আছে, এই যে একবারে পাশে যে থ্রি লাইনটা আছে, আপনারা কি করবেন, এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানেও একটি সেটিংস অপশান আসছে, আপনারা জাস্ট সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলাম। এখন এখানে দেখেন বেশ কিছু অপশান আছে। এখানে আপনার কি আছে, এখানে লাস্ট একটি অপশান আছে, দেখেন শো হিডেন অ্যাপস, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে শো হিডেন অ্যাপস। এটা আমার অন করা, এটা আমি অফ করে দিই, এটা আমি অফ করে দিলাম। অফ করে দিলে কী হবে, এখন যদি আমি লিখি ক্যানভা, তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ক্যানভা নামে কোনো অ্যাপসই নাই। ওকে, তারপরে কী ছিল, 11 VPN ছিল, এরকম কোনো VPNও আমার মোবাইলে নাই। তো আপনারা দেখতেই পেলেন যে কিভাবে আমি আমার মোবাইল থেকে আমার গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো সেগুলো আমি হাইড করে দিলাম, যাতে যেটা কেউ কখনো খুঁজেও পাবে না, সার্চ দিলেও পাবে না, কোনো জায়গা থেকে সেটা খুঁজে পাওয়া সম্ভব না, যতক্ষণ না পর্যন্ত আপনারা আবার থ্রি লাইনে ক্লিক করবেন অ্যান্ড সেটিংসে ক্লিক করবেন এবং লাস্টে এসে শো হিডেন অ্যাপস এই যে অপশানটা আছে, এই অপশানটা আপনারা অন না করে দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাপস কেউ খুঁজে পাবে না, আপনিও পাবেন না। ওকে, এটা অন করে দেওয়ার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন ক্যানভা, দেখতে পাচ্ছেন আপনার অ্যাপসটা এখানে শো করছে। আপনি জাস্ট ওটার উপরে ক্লিক করবেন, আপনি অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন। এখন আপনি যে অ্যাপসগুলো হাইড করছেন, আপনি সেই অ্যাপসগুলো কীভাবে আনহাইড করবেন, মানে আপনি আবার নর্মালি কীভাবে ফিরে আসবেন, অ্যাপসগুলো আনহাইড করে হাইড হিডেন থেকে বাইরে নিয়ে আসবেন। তো আপনারা জাস্ট সেম প্রসেস ফলো করবেন যেভাবে হাইড করছিলেন। জাস্ট থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। তো আমরা ইয়ে করছিলাম কি হাইড অ্যাপস, এই যে অপশানটা হাইড অ্যাপস, তো আমরা জাস্ট হাইড অ্যাপসে ক্লিক করব। তো এখান থেকে জাস্ট আপনি কী করবেন, এই যে অ্যাপসের উপরে যে মাইনাস চিহ্নটা আছে জাস্ট মাইনাস করে দিবেন, দিয়ে ডান করে দিবেন। এখন আপনি দেখতে পাবেন আপনার যে অ্যাপসটা ছিল এই যে ভিপিএন এবং আপনার যে ক্যানভা দুইটাই আপনার আনহাইড হয়ে গেছে। এখন আপনি সামনাসামনি এটি ইউজ করতে পারবেন। তো এইভাবে যারা স্যামসাং ইউজার আছেন তারা খুব সহজেই আপনাদের যেসব অ্যাপসগুলো গুরুত্বপূর্ণ বা আপনারা সবার সামনে শো করাতে চান না, সেই অ্যাপসগুলো আপনারা খুব সহজেই এখান থেকে হাইড করে রাখতে পারবেন, শুধু পার্সোনালি নিজে নিজেই ইউজ করতে পারবেন। যেমন অনেকে কী হয় যে গ্যালারিটা হাইড করে রাখতে চান, গ্যালারিতে অনেক পার্সোনাল ফটো থাকতে পারে বা আদার্স কোনো অ্যাপস, আপনি সেগুলো কী করতে পারবেন, খুব ইজিলি হাইড করে আপনি সেটি পার্সোনালি ইউজ করতে পারবেন, অন্য কেউ চাইলেও সেটি খুঁজে পাবে না বা ইউজ করতে পারবে না। তো এটাই ছিল আজকের টেক ভিডিও। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের সহায়তা করতে পারি। আর যারা আপনারা আমার চ্যানেলটি নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Thank you so much for watching this video again. Tata, bye bye. দেখা হবে নতুন কোনো টেক ভিডিওতে।